কোন সমীকরণ অনুসরণ করলে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে উঠে যাবে? চলুন দেখে নেওয়া যাক। এশিয়া কাপে সুপার ফোরের লড়াই জমে উঠেছে রোমাঞ্চের শীর্ষে। পাকিস্তান দুই ম্যাচে প্রথম জয়ে সমান 2 পয়েন্ট পেলেও পয়েন্ট টেবিলে বাংলাদেশকে টপকে গেছে তারা। পাকিস্তানের রান রেট 0.226 আর বাংলাদেশ রান রেট 0.121। তবে চিন্তার কিছু নেই, কারণ বাংলাদেশের সামনে এখনো বাকি দুই ম্যাচ। সেখানে দুটিতে জয় পেলে আর কোনো সমীকরণের অঙ্ক কষতে হবে না, সরাসরি চতুর্থবারের মতো ফাইনালে উঠে যাবে টাইগাররা। অন্যদিকে পাকিস্তানকে হারিয়ে শীর্ষে থাকা ভারতের নেট রান রেট 0.689। তাদের হাতেও বাকি আছে দুটি ম্যাচ, কিন্তু সুপার ফোরে লঙ্কানদের জন্য ছবি একেবারে ভিন্ন। গ্রুপ পর্বে অপরাজিত থেকে আসলেও সুপার ফোরে টানা দুই ম্যাচ হেরে বিদায়ের দ্বার প্রান্তে তারা। বাংলাদেশের কাছে হারের পর পাকিস্তানের বিপক্ষেও ব্যর্থ হয়েছে চারিথ আসালাঙ্কার দল। এখন তাদের সামনে শুধু যদি কিন্তু সমীকরণ। শেষ ম্যাচে প্রতিপক্ষ ভারত, যা তাদের পথকে আরও কঠিন করে তুলেছে। এখন ফাইনালে ওঠা লড়াইটা স্পষ্ট হয়ে গেছে তিন দলের মাঝে, বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। সমীকরণ একটাই, অন্তত আরেকটি ম্যাচ জিততে হবে। সবাই একটি করে ম্যাচ জিতলে তখন হিসাব মিলাতে হবে নেট রান রেটের। আর সেই কারণেই প্রতিটি ম্যাচ এখন হয়ে উঠেছে অলিখিত সেমিফাইনালের মতো। আজ মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারত। কাগজে কলমে ভারতীয় দল এগিয়ে, তার উপর টি-20 বিশ্বকাপ ও এশিয়া কাপে বর্তমান চ্যাম্পিয়ন তারা। তবুও বাংলাদেশের সামনে সুযোগ আছে কিছু আলাদা করে দেখানোর। আজ জয় পেলে এক ধাপ এগিয়ে যাবে লিটন দাসরা ফাইনালের দিকে। হারলেও পথ বন্ধ হয়ে যাবে না, কারণ তার পরের দিনই পাকিস্তানের বিপক্ষেও সুযোগ থাকবে। সেই ম্যাচটাই হয়ে উঠতে পারে অলিখিত সেমিফাইনাল। বাংলাদেশ যদি ভারতের বিপক্ষে হারে তাহলে পাকিস্তান ম্যাচের বিজয়ী দল নিশ্চিত করবে ফাইনাল। আবার উল্টো ছবি আঁকতে পারে টাইগাররা। যদি ভারতকে হারাতে পারে তাহলে শুক্রবার শ্রীলঙ্কার বিপক্ষে জিতলেই ভারতের ফাইনালে যাওয়া কেউ ঠেকাতে পারবে না। আর যদি প্রত্যেকে একটি করে জয় পায় তবে আবার ফিরতে হবে সেই নেট রান রেটের জটিল সমীকরণে। সেক্ষেত্রে লঙ্কানদের জন্য আশা বেঁচে থাকবে। অতএব শেষ দুই দিনেই এশিয়া কাপে নির্ধারিত হবে ফাইনালের দুই দল। এখন দেখার বিষয় নেট রান রেটের অঙ্কে কে টিকে থাকতে পারে আর কে ছিটকে যাবে।